নমস্কার শ্রোতা বন্ধুগণ ভিন্ন স্বাদের গল্পের সমাহার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে নতুন একটি দিনে আবারও নতুন একটি গল্প নিয়ে হাজির হয়ে গেছি লেখক প্রেমেন্দ্র মিত্রের যে গল্পটি আজকে পরিবেশন করব গল্পটির নাম নিরুদ্দেশ আশা করছি গল্পটি আপনাদের খুব ভালো লাগবে গল্প পাঠ ভালো লাগলে গল্পে শেষে একটা লাইক করে দেবেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন চলুন শুরু করা যাক লেখক প্রেমেন্দ্র মিত্রের লেখা গল্প নিরুদ্দেশ পাঁচ হাজার টাকা পুরস্কার পাঁচশো সাতশো নয় একেবারে পাঁচ হাজার ব্রজ বিনোদবাবুর চোখে আর ঘুম নেই ঘুম যদি আসে তাহলে পাঁচ হাজার ঝকঝকে করকড়ে টাকা ছাড়া আর কিছুর স্বপ্ন নেই কখনো সে পাঁচ হাজার টাকা ঝনঝন করে তার সিন্ধুকে পড়ে রূপোর ঝর্নার মতো কখনো বা খসখসে খাস্তা নোট হয়ে রাশি রাশি তাঁর বিছানা ময় ছড়িয়ে পড়ে চৈতি হাওয়ায় বনের ঝরা পাতার মতো তার স্বপ্ন দেখার আশ্চর্য কী পাঁচ হাজার টাকা তো বলতে গেলে ব্রজবাবুর হাতের মুঠোয় হাতের মুঠোয় মানেই এই পাশের ঘরের আরাম কেদারায় তার সেই বড় সাধের আরাম কেদারায় যে কেদারায় কারুর এ পর্যন্ত বসা দূরের কথা ছোঁয়া পর্যন্ত হুকুম ছিল না সেই আরাম কেদারায় পাঁচ হাজার টাকা জলজ্যান্ত হয়ে বসে আছে মনে করতেও ব্রজবাবুর সারা গায়ে কেমন একটা কাঁটা দিয়ে ওঠে আনন্দে ব্রজবাবু পাঁচ হাজার টাকা যেন অনুভব করতে থাকেন এ ঘর থেকেই চোখে না দেখে শুধু নাকে গন্ধ শুকেই গন্ধ অবশ্য ঠিক পাঁচ হাজার টাকার বোধ হয় না তার একটি বড় শখ তার দেরাজে রাখা দামি হ্যাভানা চুরুটের গন্ধের সঙ্গেই তার যেন কেমন একটা সাদৃশ্য আছে বলে সন্দেহ হয় মূর্তিমান পাঁচ হাজার কি তার দেরাজ খুলে তাঁরই দামি চুরুটের শ্রাদ্ধ করছে নাকি ব্রজবাবুর বুকটা ছ্যাঁত করে ওঠে অন্য সময় হলে বুঝি রক্তটা মাথায় চড়ে যেত কিন্তু এখন অমন ধৈর্য হারাবার সময় নয় একটা বেফাঁস কিছু হয়ে গেলেই পাঁচ হাজার ফসকে যেতে কতক্ষণ তবু চুরুটের ব্যাপারটার একটু তদন্ত না করলে মন মানে না ব্রজবাবু ধীরে সুস্থে কিছুই যেন হয়নি এমনভাবে পাশের ঘরে গিয়ে ঢোকেন মুখে একটি সাদর আপ্যায়নের হাসি টানতেও ভোলেন না আরামকেদারায় মূর্তিমান পাঁচ হাজার তাঁর দিকে কিন্তু ভ্রুক্ষেপও করে না নিজের মনেই চুরুট টেনে যায় তার সেই দামি হ্যাভানা চুরুট ব্রজবাবু আরও একটু কাছে এগিয়ে যান এবং ওই অবস্থায় কণ্ঠে যতখানি মধু ঢালা সম্ভব ততখানি ঢেলে বলেন এই যে শিশির তোমার কি বলো চুরুট খাওয়ার অভ্যেস আছে নাকি শিশির ওরফে ব্রজবাবুর মূর্তিমান পাঁচ হাজার তার দিকে এতক্ষণে একবার কৃপা কটাক্ষ করে সংক্ষেপে জানায় না চুরুটে টান কিন্তু তার সমানে চলতে থাকে না ব্রজবাবুকে একসঙ্গে মুখের ও হৃদয়ের মাসল কন্ট্রোল করতে হয় হেসে বলেন ও অভ্যেস নেই শখ করে একটু চেখে দেখছ বুঝি আবার সংক্ষিপ্ত জবাব হ্যাঁ জানো শিশির ব্রজবাবু স্নেহের উপদেশ দেবার চেষ্টা করেন অভ্যেস না থাকলে চুরুট খাওয়াটা আবার ভালো নয় কি বলো মাথা ঘুরতে পারে তাছাড়া তোমাদের এই বয়সে কথাটা শেষ করা হয় না শিশির হাতের চুরুটটা সবেমাত্র ধরানো আস্ত চুরুটটা নেহা তাচ্ছিল্যের সঙ্গে বাইরে জানলা গলিয়ে ফেলে দিয়ে বলে না এ চুরুটটা ভারী কড়া চুরুটটার সঙ্গে ব্রজবাবু হৃৎপিণ্ডটাও যেন জানলা দিয়ে বাইরে ছিটকে পড়ে এই নিদারুণ যুদ্ধের বাজারে একটা দুর্মূল্য দুষ্প্রাপ্য চুরুট মাত্র কটা টান দিয়ে যে বাইরে ফেলে দেয় কান ধরে তাকেও তৎক্ষণাৎ চুরুটের পেছনে পাঠাবার একটা প্রবল অভিলাষ হয় কিন্তু সে অভিলাষ কোনো রকমে দমন করে তিনি বলেন হেসেই বলেন কেমন বলেছিলাম কি না কি বলেছিলেন শিশিরের গলায় বেশ ঝাঁঝ ওই যে ব্রজবাবু অত্যন্ত অপরাধীর মতো বলেন অভ্যেস না থাকলে চুরুট খাওয়া ভালো নয় বেশ কাল থেকে সিগারেট আনিয়ে দেবেন একটু একটু করে অভ্যেস করতে হবে শিশির আদেশ জারি করে সিগারেট আনিয়ে দেব ব্রজবাবু খানিক্ষণ স্তম্ভিত হয়ে থাকেন একেবারে বিস্ময় নির্বাক না আনিয়ে দেন দেবেন না দরকার নেই আমার শিশির আরাম কেদারা থেকে উঠে পড়ে বেশ রাগের সঙ্গেই ব্রজবাবুর তৎক্ষণাৎ হৃদকম্প হয় পাঁচ হাজার টাকা বুঝি হাত ছাড়া হয় এখুনি। শশব ব্যস্ত হয়ে তিনি বলেন আহ রাগ করছো কেন আমি কি আনিয়ে দেব না বলছি তুমি যাচ্ছ কোথায় একটু বায়োস্কোপে যাবো ভাবছি কাজকর্ম নেই চুপ করে ঘরে রাত দিন বসে থাকতে পারি না তা তো নিশ্চয়ই একদিকে আশ্বস্ত হলেও আবার একটা বাড়তি খরচের সম্ভাবনায় মনে মনে বিচলিত হয়ে ব্রজবাবু বোঝাতে চেষ্টা করেন কিন্তু বায়োস্কোপের বদলে ঘরে বসে পড়লেই তো পারো ভালো ভালো বই আমি না হয় লাইব্রেরি থেকে আনিয়ে দিচ্ছি বই পড়লে আমার মাথা ধরে সোজা জবাব দেয় শিশির আল্লা থেকে শালটা ব্রজবাবুরই দামি শালটা গলায় জড়িয়ে তারপর হাত বাড়িয়ে বলে দিন পাঁচটা টাকা পাঁচ টাকা বায়োস্কোপে যেতে পাঁচ টাকা কেন পাঁচ আনার টিকিটে গেলেই তো হয় ব্রজবাবু কাতর ভাবে নিবেদন করেন না হয় না টিকিটের দাম দেড় টাকা ছাড়া চা খাওয়া আছে আরও খুচরো খরচ আছে পাঁচ টাকায় হবে কিনা তাই ভাবছি শিশিরকে আর ভাববার অবসর দিতে ব্রজবাবুর সাহস হয় না চটপট তিনি পাঁচ টাকা বার করে দেন শিশির অমলান বদনে পকেটস্থ করে বলে আমার চাকরির ব্যবস্থা আপনি কিন্তু এখনও করলেন না এরকম রোজ রোজ হাত পেতে আপনার কাছে টাকা নিতে আমি কিন্তু পারবো না বলে দিচ্ছি গোদের উপর এই বিষ ফোড়াটুকুই ব্রজবাবুর পক্ষে অসহ্য পাছে নিজেকে সামলাতে না পারেন এই ভয়ে তিনি তাড়াতাড়ি যা হোক একটা আশ্বাস দিয়ে নিজের ঘরে ফিরে এসে হিসেব করতে বসেন পাঁচ হাজার টাকার দাওটা গেথে ডাঙায় তুলতে এ পর্যন্ত চারে সুতোয় ছিপে বঁশিতে তাঁর কী পর্যন্ত গেছে তারই হিসেব ব্রজবাবু যতক্ষণ হিসেব করছেন ততক্ষণ এ গল্পের গোড়াকার কথাটা বোধহয় সেরে নেওয়া যেতে পারে ব্রজবাবুর পরিচয় নিশ্চয় দিতে হবে না তার নাম এ পাড়ায় কে না জানে এবং কেই বা মুখে আনে অন্তত এক বেলার খাওয়া দাওয়া না সেরে মাত্র তিন বছর তিনি মোটা পেনশন নিয়ে পাড়ায় এসে ডেরা বেঁধেছেন কিন্তু এই তিন বছরেই পাড়ার ছেলে বুড়ো সবাই তাকে হারে হারে চিনেছে তিন কুলে কেউ নেই অবস্থাও বেশ ভালো কিন্তু এমন হাড় কঞ্জুস দুনিয়ায় আর দুটি আছে কিনা সন্দেহ এই সেদিন পাড়ার ছেলেরা সাত দিন তাঁর দোড়ে হাঁটাহাঁটি করে সরস্বতী পুজোর জন্যে নগদ একটা সিকি চাঁদা হিসেবে আদায় করেছিল পরে অবশ্য দেখা গেছিল সিকিটা অচল তা বলে ব্রজবাবু খরচ করেন না এমন নয় কিন্তু সে শুধু দুটি ব্যাপারে এক তার নিজের সুখ আর শখের জন্যে আর ফাঁকিতে যদি কোথাও মোটা কিছু দাও মারা যায় তারই ফিকিরে দাও মারবার ফিকিরে হেন ক্রসওয়ার্ড পাজল নেই যাতে তিনি একটা দুটো জবাব পাঠান না এমন ঘরে বসিয়া এক হইতে পাঁচশো টাকা উপার্জনের বিজ্ঞাপন নেই যা নিয়ে দু একবার চিঠি চালাচালি করেন না এমন কি আর্থিক উন্নতির ভরসা দেয় এমন খবরা খবরাখবরও তিনি রাখতে ছাড়েন না কিন্তু এই দুটি ব্যাপার ছাড়া পরশময়পদী হবার সুযোগ পেলে বাজে খরচের ধার দিয়ে তিনি যান না পাড়ার ভুবনবাবুর বাড়িতে সকাল চাটা ভালো হয় টোস্টও থাকে বুঝি সঙ্গে ব্রজবাবুর তাই সকালে একবার ভুবনবাবুর সঙ্গে দেখা না করলে দিনটাই খারাপ যায় বিকেলে ভবতোষবাবুর বাড়ির তিনি নিত্য অতিথি সেখানে একটু রাজনীতি আলোচনা না করলে তার নাকি ঘুমই হয় না বলা বাহুল্য জল খাবারটা সেখানেই সারেন সূর্যবাবুর বাড়ির পেছনে ছোট্ট একটা বাগান আছে প্রায়ই সেখানে ব্রজবাবু পায়ের ধুলো দেন কচি ঢেঁড়স বা পাকা পেঁপেটা মূলোটা বেগুনটা শশাটা তারিফ করতে ঠিক মতো তারিফ করতে তার কিছু নিয়ে আসতে হয় তার সঙ্গে নিদেন পক্ষে দুটো কাঁচা লঙ্কা না নিয়ে তিনি ফেরেন না কিন্তু ব্রজবাবুর এমনই দুর্ভাগ্য যে পাড়ার লোকের পালটা খাতির করবার সুযোগ তাঁর এ পর্যন্ত হলো না বাড়িতে কেউ কদাচিৎ যদি আসে তাহলে ঠিক সেই দিনই তার চাকরটা কোথায় যে পালিয়ে থাকে তার ঠিকানা মেলে না চাকরটা থাকলেও উনুন আর ধরতে চায় না আর যদি বা উনুন ধরে হঠাৎ সেই দিনই চায়ের টিন চিনির বয়েম এমন খালি থাকে যে চাকরকে ধমক দিয়ে বাজারে পাঠাতে হয় তৎক্ষণাৎ ব্রজবাবুর চাকর যে সেবেলার বাজার থেকে ফেরে না তা বোধ বলাই বাহুল্য এই আমাদের ব্রজবাবুর জীবনে হঠাৎ পাঁচ হাজার টাকার দাও কেমন করে দেখা দিল এবার বলি সকালে ভুবনবাবুর বাড়ি চায়ের পাট সেরে ব্রজবাবু সেদিন পাড়ার লাইব্রেরির ফ্রি রিডিং রুমে বসে খবরের কাগজগুলির সার সংগ্রহ করছেন এটিও ব্রজবাবুর নিত্য নৈমিত্তিক কাজ রিডিং রুমে ঢুকে সকালবেলা সর্বপ্রথম তিনি খবরের কাগজগুলি হাত করেন সে খবরের কাগজ একটির পর একটি একেবারে নিংড়ে নিঃশেষে না করে তিনি কাউকে ছাড়ে না খবরের ওপর তার অবশ্য কোনো টান নেই তিনি পড়েন শুধু বিজ্ঞাপন সেদিন বিজ্ঞাপনের পাতাগুলো পড়ে ব্রজবাবু একরকম হতাশী হয়েছেন একটি ছাড়া আর কোনো বিজ্ঞাপন তার মনে দাগ দেয়নি বিজ্ঞাপনটি টাকে চুলোটবার কোনো এক অত্যাশ্চর্য তেলের ব্রজবাবুর মাথায় টাক আছে সত্য কিন্তু সে টাক সারাবার ব্যাকুলতায় ও বিজ্ঞাপনের প্রতি তিনি আকৃষ্ট হয়নি তার আকর্ষণের কারণ আলাদা টাকের তেলের আবিষ্কারক সগর্বে ঘোষণা করেছেন যে তার এই তেলের দাবি মিথ্যে বলে কেউ প্রমাণ করতে পারলে তিনি এক হাজার টাকা পুরস্কার দিতে প্রস্তুত নিজের মাথার টাকে ওই তেলকে বিফল প্রমাণ করে আইনের ফেরে হাজার টাকা হাত করা যায় কি না প্যাঁচ কষতে কষতে পাশের আরেকটি বিজ্ঞাপনে ব্রজবাবুর চোখ পড়ে সাধারণ নিরুদ্দেশের বিজ্ঞাপন কিন্তু পুরস্কারের বহর একেবারে পাঁচ হাজার জোয়ান বয়সের একটি ছেলের ছবির নিচে সেই মামুলি ভাষায় বিজ্ঞপ্তি এই নিরুদ্দিষ্ট ছেলেটির সন্ধান বক্স নাম্বার এততে পৌঁছাইয়া দিলে পাঁচ হাজার টাকা নগদ পুরস্কার লুব্ধ দৃষ্টিতে ব্রজবাবু ছবিটির দিকে তাকিয়ে আছেন এমন সময় হ্যাঁ ঠিক সেই আশ্চর্য মুহূর্তেই ঘরে যে ছেলেটি এসে ঢোকে তার দিকে ফিরে ব্রজবাবু একেবারে স্তম্ভিত হয়ে যান নিজের চোখকেই তার বিশ্বাস হয় না এও কি সম্ভব দুরু দুরু বুকে তিনি আর একবার খবরের কাগজের ছবিটার ওপর ভালো করে চোখ বুলিয়ে নেন তারপর ছেলেটিকে তন্ন তন্ন করে পর্যবেক্ষণ করেন হ্যাঁ কোনো ভুলই নেই এমনকি ডান দিকের কপালের কাটা দাগটা পর্যন্ত ছেলেটি তখন তার কাছেই একটি চেয়ারে বসে একটা খবরের কাগজ টেনে পড়তে শুরু করেছে এমন সুযোগ জীবনে আর দুবার আসে না ব্রজবাবু আর দ্বিধা না করে পাশে সরে যান একটু ইতস্তত করে ব্রজবাবু যথাসম্ভব মধুর কণ্ঠে আলাপ শুরু করেন আপনাকে তো আগে এখানে দেখিনি ছেলেটি অত্যন্ত গম্ভীর প্রকৃতির বলে মনে হয় ব্রজবাবুর দিকে না তাকিয়ে সে বলে আমিও আপনাকে দেখিনি দমবার পাত্র নন বলেন তা তো বটে তা এখানে বুঝি কাগজ পড়তে এসেছেন জবাব আসে না চাকরির বিজ্ঞাপন দেখতে চাকরি আপনি চাকরি খুঁজছেন নাকি এবার ছেলেটি ভ্রুকুটি করে ব্রজবাবুর দিকে তাকায় হ্যাঁ খুঁজছি দেবেন না কি একটা ব্রজবাবু একটু বুঝিয়ে হক চুকিয়ে যানি কিন্তু সামলে নিয়ে বলেন তা চাকরি একটা চেষ্টা করলে কি আর দেওয়া যায় না কথাটা খুব নিচু গলাতেই ব্রজবাবু বলবার চেষ্টা করেছিলেন কিন্তু কেমন করে টেবিলের ওধারের কজনের সেটা কানে গেছে দেখা যায় একজন বলে ওঠে ব্রজবাবু আজকাল চাকরি বিলাচ্ছেন নাকি তার চাঁদা চাওয়া এই ফাজিল ছেলেগুলোকে ব্রজবাবু দু চোখে দেখতে পারেন না কিন্তু এখন বাজে ঝগড়ায় সময় নষ্ট করা চলে না এই বলছিলাম বলে একটু হেসে সে প্রসঙ্গে দাঁড়ি টেনে ব্রজবাবু আবার তার নতুন শিকারের প্রতি মনোযোগ দেন তা আপনি থাকেন কোথায় কোথাও না যখন যেখানে সুবিধে হয় ব্রজবাবুর নারীটা ডবল কদমে চলতে শুরু করে সহানুভূতিতে একেবারে গলে গিয়ে তিনি বলেন জনাশোনা কেউ নেই বুঝি এখানে ভারী দুঃখের কথা তো চাঁদা চাওয়া ফাজিল ছেলেদের একজন বলে ওঠে অত যদি দুঃখ তাহলে ভদ্রলোককে আপনার বাড়িতেই জায়গা দিন না দুদিন ফাজিল ছেলেটাকে এবার ব্রজবাবুর আশীর্বাদ করতে ইচ্ছা হয় কথাটা একেবারে লুফে নিয়ে তিনি বলেন আঁকি আর দিতে পারি না বিপদের দিনে লোককে যদি জায়গা দিতে না পারলাম তো বাড়ি ঘর আছে কি জন্যে খানিক্ষণ সমস্ত ঘর একেবারে স্তব্ধ স্তম্ভিত দেয়ালের টিকটিকিটার নাকের কাছ দিয়ে একটা সুপুষ্ট মাছি অকুত ভয়ে হেঁটে চলে যায় সে অস্বাভাবিক স্তব্ধতা নিয়েই একটু সলজ্জ হাস্যে বিচূর্ণ করে ব্রজবাবু বলেন কিন্তু উনি কি আর তা থাকবেন সুবিধে পেলেই থাকতে পারি ছেলেটি তাচ্ছিল্য ভরে জানায় কিন্তু ব্রজবাবু হাতে পান সেই সকাল থেকেই পাঁচ হাজার টাকার সেই রত্ন অর্থাৎ শিশির ব্রজবাবুর বাড়িতে অধিষ্ঠিত ব্রজবাবু শিশিরকে বাড়িতে তুলেই খবরের কাগজের বক্স নম্বরের ঠিকানায় চিঠি পাঠিয়ে দিয়েছেন এক মুহূর্ত বিলম্ব করেননি পাঁচ হাজার টাকা সিন্ধুকে তুলতে আর কতক্ষণি বা বাকি কিন্তু সেই ততক্ষণই শিশিরকে ধরে রাখা এমন সমস্যা হবে কে জানত সকালবেলা খেতে বসেই শিশির গোলমাল শুরু করেছে এরকম চাল খাওয়া যায় নাকি আর ঘি কোথায় রজবাবু সংকুচিত বোঝাতে চেষ্টা করেছেন যে বাজারের সব ঘি ভেজাল সেই ভয়ে তিনি ঘি খাওয়া ছেড়েছেন ব্যস্ত মাখন গলিয়ে নিলেই পারেন ঘি নইলে আমার খাওয়া হয় না অমলান বদনে বলেছে শিশির তারপর এক এক করে সব রান্নারই খুঁত ধরে জানিয়ে দিয়েছে যে মাছ মাংস তরি তরকারি দুবেলা তার ভালো মতো চাই নইলে সে এখানে থাকতে পারবে না তবে হ্যাঁ রাত্রে লুচির সঙ্গে রাবড়ির বদলে ভালো কাঁচা গোল্লা হলে তেমন কিছু আপত্তি নেই পাঁচ হাজারের খাতিরে ব্রজবাবুকে তারপর সব বন্দোবস্তই করতে হয়েছে কিন্তু তাতেও রেহাই আছে কি এক এক করে শিশিরের বায়না মেটাতে মেটাতে নিজের শোবার ঘর আসবাবপত্র বিছানা ছেড়ে ব্রজবাবু পাশের এই ছোট্ট কুঠুরিতে এসে উঠেছেন যা কিছু তার ব্যবহারযোগ্য কাপড় চাদর সে সবে তার নিজের অধিকার আর নেই শিশিরি ইচ্ছে মতো তার সদ্ব্যবহার করে নিহাত জামাটা জুতোটা মাপে মেলে না বলেই বোধ হয় না এর ওপর রোজ তার হাত খরচা আছে বায়োস্কোপ থিয়েটার যেতে এটা সেটা কিনতে ব্রজবাবু একবার একটু আপত্তি জানিয়েছেন তৎক্ষণাৎ সে বাড়ি ছেড়ে যেতে প্রস্তুত ব্রজবাবু নিঃশব্দেই সব হজম করে যান এমনকি শিশিরের মন রাখতে তার পুরানো আপ গিয়ে একদিন তিনি শিশিরের চাকরির জন্যে সুপারিশ পর্যন্ত করে এসেছেন মনে মনে গুমড়ে ব্রজবাবু শুধু দিন গনেন। দিন গণেন চিঠির উত্তরটা আসার অপেক্ষায় একবার পুরস্কারটা হাতের মুঠোয় এলে হয় কিন্তু উত্তরটা আসতে যেন বড় দেরি হয়ে যাচ্ছে নিরুদ্দিষ্ট ছেলের জন্যে অমন ব্যাকুল বিজ্ঞাপন যারা দেয় তাদের জবাবটা আরও একটু চটপট আসা উচিত ছিল না ব্রজবাবুর হিসেব ইতিমধ্যে শেষ হয়েছে দেখা যায় খায় খরচা এমনকি চুরুটের দামটাও ধরে শিশিরের জন্যে এ পর্যন্ত খরচা হয়েছে একশো তিয়াত্তর টাকা তেরো আনা সুতরাং এখনও চার হাজার আটশো টাকা পৌনে তিন আনা ব্রজবাবু লাভ বলে ধরতে পারেন কিন্তু শিশিরকে আর কিছুদিন এমন করে রাজার হালে রাখতে হলে সে লাভ কোথায় গিয়ে দাঁড়াবে ভেবে ব্রজবাবু একটু বিচলিত হয়ে পড়েন না। আরেকটা চিঠি বক্স নম্বরের ঠিকানায় না পাঠালেই নয় এমনও তো হতে পারে যে তার আগের চিঠি ঠিক জায়গায় পৌঁছায়নি রজবাবু সন্তর্পণে তার নিজের আপাতত অবশ্য শিশিরের ঘরের দিকে পা বাড়ান শিশিরের আবার আজকাল এ ঘরে তার যখন তখন আসা পছন্দ হয় না তাই এই সাবধানতা রজবাবু সবে টেবিলে গিয়ে বসেছেন এমন সময় বাইরে শিশিরের সাড়া পাওয়া যায় তাড়াতাড়ি সরে পড়বার আগেই শিশির শীষ দিতে দিতে ঘরে ঢুকে উৎফুল্লভাবে বলে ধন্যবাদ ব্রজবাবু ধন্যবাদ ব্রজবাবু বেশ একটু বিমূর হয়ে পড়েন শিশিরের এ চেহারা তার কাছে একেবারে নতুন অবাক হয়েই তিনি জিজ্ঞাসা করেন যে এত মানে ফিরে এলে একটা চিঠি ব্রজবাবুর সামনে দুবার নেড়ে শিশির বলে না এত বড় সুখবরটা পেয়ে আর বায়স্কোপে যেতে ইচ্ছে হল না সুখবর চিঠিটার দিকে চেয়ে ব্রজবাবুর বুকটা আশায় দুলে ওঠে হাত বাড়িয়ে চিঠিটা ছিনিয়ে নেবার প্রবল বাসনাটা দমন করে তিনি বলেন সুখবর সুখবরটা কিসের এই যে দেখুন না ব্রজবাবুর সামনে চিঠিটা ফেলে দিয়ে শিশির বলে এইমাত্র পিয়ন দিয়ে গেল যাক চাকরিটা পাওয়ার জন্যে আপনাকে আগেই কৃতজ্ঞতা জানানো উচিত চাকরি ও তুমি চাকরি পেয়েছ বুঝি হতাশ ভাবে জিজ্ঞাসা করেন ব্রজবাবু চিঠিটায় একবার চোখ বুলিয়ে হ্যাঁ পেলাম তো আপনারই সুপারিশে আপনারই অফিসের সেই চাকরিটা চলে যাওয়ার আগে আপনাকেই তাই ধন্যবাদ দিয়ে যাচ্ছি যাবার আগে ব্রজবাবু যেন চমক খেয়ে উঠে দাঁড়ান তুমি চলে যাচ্ছ নাকি তা যেতে হবে বই কি ভাবছি যখন চাকরি পেয়েই গেলাম তখন মামার বাড়িতেই গিয়ে উঠি আর মামার বাড়ি যখন এত কাছে এত কাছে তোমার মামার বাড়ি ব্রজবাবু রাগে দুঃখে বিস্ময়ে প্রায় ফেটে পড়েন কই সে কথা তো আমায় আগে বল আপনি ভালো করেই চেনেন অন্তত তার বাগানের তরিতরকারি তো বটেই আমি সূর্যবাবুর ভাগ নে তুমি সূর্যবাবুর ভাগ নে তাহলে তাহলে ব্রজবাবুর খানিক্ষণ বাকরোধ হয়ে যায় তাহলে কাগজের ওই নিরুদ্দেশের বিজ্ঞাপনের মানে। মানে এমন কি শক্ত ও বিজ্ঞাপন আমি নিজেই দিয়েছিলাম তুমি নিজেই দিয়েছিলে রজুবাবুর মুখ দিয়ে তারপর সত্যি আর কোনো কথা বার হয় না আগে হ্যাঁ আমি ছাড়া আর কে দেবে বলুন আমি যে নিরুদ্দেশ এ কথা আমার চেয়ে আর বেশি কে জানবে রজুবাবুর ঠোঁট দুটো একটু নড়ে মাত্র অর্থহীন দু একটা অব্যয় পথ তা থেকে বার হল তারই উত্তরে বিশদভাবে নিজের কথা ব্যাখ্যা করে শিশির বলে নিরুদ্দেশ হওয়া আশ্চর্য আর কি বলুন এত কষ্টে লেখাপড়া শিখেও বেকার হয়ে বসে থেকে থেকে নিজের ঠিক উদ্দেশ্যও বলতে পারেন খুঁজে পাচ্ছিলাম না তাই ওই নিরুদ্দেশের বিজ্ঞাপন তাহলে ওই পাঁচ হাজার টাকা পুরস্কার এতক্ষণে ব্রজবাবুর কণ্ঠ থেকে যেন একটা অস্ফুট আর্তনাদ বার হয় হ্যাঁ পাঁচ হাজার টাকা তো আর সোজা কথা নয় অত টাকা আমি এখন পাব কোথায় তবে টাকাটা জোগাড় করতে পারলেই আমি দিয়ে দেব ঠিক করেছি শেষ পর্যন্ত অনেক ভেবে ঠিক করেছি টাকাটা আমি নিজেকেই দিয়ে দেব কারণ সত্যি কথা বলতে গেলে আমি নিজেই নিজেকে খুঁজে পেয়েছি হঠাৎ এই চাকরিটা পাওয়ার সঙ্গে সঙ্গে আশ্চর্যভাবে আবিষ্কার করে ফেলেছি নিজেকে সুতরাং পুরস্কারটা নেয় তো আমারই প্রাপ্য অবশ্য চাকরির জন্য ধন্যবাদটা সম্পূর্ণ আপনার পাওনা এই চরম আঘাত ব্রজবাবুকে বসিয়ে দেয় একেবারে শিশিরের এগিয়ে দেওয়া তাঁরই নিজের আরামকে দাঁড়ায়